অনেক কষ্ট করে অনেক কিছু করে মূলত এগুলো তৈরি করছি। আমি ভ্যান চালিয়েছি, আমি ফেরি করেছি, আমি আরও অনেক কাজ করে মূলত এই টাকাগুলো আমি সেইগুলো টাকা জমিয়ে জমিয়ে এই এআই ক্যামেরাটি, রোবটটি, আরও রোবট, আরও অনেকগুলো। আমার নাম মোহাম্মদ রাকিব ভূইয়া। আমার বিভিন্ন ধরনের রোবট, রোবোটিক্স আর আরও বিভিন্ন ধরনের প্রযুক্তি আমি তৈরি করছি। এটা হলো মূলত যাদের হাত নাই বা কোনো দুর্ঘটনা হাত হারিয়েছে তাদের জন্য এই হাতটি তৈরি করা হয়েছে। যদি তাদের ব্রেন কন্ট্রোলের মাধ্যমে এটা পরিচালিত হবে, বা এই যে নার্ভ আছে তিনটে নার্ভ কন্ট্রোলের মাধ্যমে তাদের ভ্যালু একটা ভ্যালুর মাধ্যমে এটা যে কোনো কাজ করতে পারবে, যেমন স্বাভাবিক হাতের মতো একটা কাজ করতে পারবে। আমার নেক্সট একটা আছে, সেটা হলো এআই ক্যামেরা, যা মানুষের মানুষের বডি ল্যাঙ্গুয়েজ বুঝতে পারে। আমি যদি সামনে আসে তাহলে অ্যালার্ম দিবে, তারপর যদি কোনো প্রকার দুর্ঘটনা ঘটাতে চায় বা কোনো তার আচার আচরণ দেখে মূলত শনাক্ত করতে পারবে। তারপর তার বডি ল্যাঙ্গুয়েজ মেন হচ্ছে এই রোবট, এই ক্যামেরাটা তৈরি করা হচ্ছে তার বডি ল্যাঙ্গুয়েজ বুঝে। সত্যি বলতে আমি এখনও সরকারিভাবে কোনো সহযোগিতা পাইনি। আমার একটা ছিল, সেটা হচ্ছে এআই ক্যামেরা, সেটা মূলত বিভিন্ন বাইরের রাষ্ট্র থেকে, যেমন চ্যাট জিপিটি আমার এইসব কার্যক্রম দেখছে, চ্যাট জিপিটি, ওপেন এআই যেটা, তারা আমাকে একটা ইমেলের মাধ্যমে তারা আমাকে সম্বর্ধনা জানাইছে। সেটার জন্য আমি গর্বিত যে আমি বাইরের দেশ থেকে আমি সম্বর্ধনা পেয়েছি, কিন্তু আমি সরকারিভাবে কোনো সহযোগিতা পাইনি। আমি ফ্রান্সের কিছু বিজ্ঞানী আমাকে ফোন করেছিল, তারা আমার এইসব ব্যাপারে জানে, তাদের দেশের তাদের দেশের হয়ে কাজ করতে চায় বলে, কিন্তু আমার ইচ্ছা যে আমি বাংলাদেশে হয়ে কাজ করবো, কিন্তু তাদের দেশের হয়ে যে কাজ করব সে সামর্থ্য আমার নাই যে আমি একটা মেশিন কিনবো বা কিছু করব। আসলে এই কাজ থেকে আমি আস্তে আস্তে দূরে সরে যাচ্ছি। আমি চাইছিলাম না সরে যেতে, আমার বাবা একজন ভ্যান চালক, সেজন্যে মূলত এই কাজ থেকে আমি দূরে সরে যাচ্ছি। আমি চাচ্ছিলাম না এই কাজ থেকে দূরে সরে যেতে। যেমন আমার আধুনিক চিন্তাভাবনা আছে যে আমি এইগুলো নিয়ে কাজ করতে চাই, আমি এইগুলো নিয়ে দেশকে এগিয়ে নিতে চাই। যেমন আমার একটা আছে, তার মধ্যে হলো অন্যতম রোবোটিক্স আর্ম, যেটা মানুষের খুবই উপকার হবে, যা কেউ যেন একে অপরের উপর নির্ভর না থাকে, সেজন্য আমার এই হাতটি তৈরি করা। বৈষম্য বিরোধী আরও অনেক ক্ষেত্রে তাদের হাত হারিয়েছে, তাদের জন্য আমি এটা তৈরি করেছি। এটা ব্রেন কন্ট্রোল প্লাস আরও অনেক সিস্টেম করেছি, সেটা যদি সরকার সহযোগিতা পায় তাহলে হবে। আমার আরেকটা রোবট তৈরি করেছিলাম, সেটা হলো জিগি। সেটা মূলত এখন রেস্টুরেন্টের ওয়েটার হিসেবে, অর্থাৎ welcome robot হিসেবে কাজ করবে, যে সব ধরনের তথ্য মানে সালাম এবং সব ধরনের কথা বলতে পারে, যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারে। ওইটা মূলত ঢাকায় চলে গেছে। আর এটা হলো আমার রোবোটিক্স চেয়ার, যেটা যারা বাসায় কোনো কাজ করতে পারে না বা কোনো কারণে পড়ে আছে, তাদের এটা তাদের ব্রেনের মাধ্যমে সংযোগ থাকবে। তারা যদি যেখানে বাম দিকে ডান দিকে যেদিকে যেতে চাবে এই চেয়ারটা সেদিকে যাবে। এবং এটা অর্থাৎ চাঁদের জন্য আমার এটা একটা ডেমো তৈরি করা হয়েছে, যেটা হলো চাঁদে যে যারা গবেষণা করে তাদের নিজস্ব ব্রেন কন্ট্রোলের মাধ্যমে এটা সেখানে গবেষণা করতে পারবে। এটার জন্য এটা ডেমো একটা তৈরি করা হয়েছে। আর আমি এই রোবটটা বানাতে যেয়ে কিন্তু অনেক চ্যালেঞ্জের সম্মুখীন, অনেক কষ্ট করে, অনেক কিছু করে মূলত এগুলো তৈরি করছি। আমি ভ্যান চালিয়েছি, আমি ফেরি করেছি, আমি আরও অনেক কাজ করে মূলত এই টাকাগুলো উপার্জন করেছি। আমি স্কুলের টিফিনের টাকা, আরও যেসব ক্ষেত্রে কেউ যদি আমাকে টাকা দিত, কিছু খাইতে টাকা দিত, আমি সেইগুলো টাকা জমিয়ে জমিয়ে এই এআই ক্যামেরাটি, রোবটটি, আরও রোবট, আরও অনেকগুলো তৈরি করছে। এরা যেটা তৈরি করছে এটা হলো রেস্টুরেন্টের, ওটাও আমার পক্ষে সম্ভব না। ওইটা হচ্ছে মূলত উনি টাকা দিচ্ছে দশ, মানে পাঁচশো, এক হাজার, দুই হাজার, যখন যা লাগছে উনি দিচ্ছে, সেই টাকা দিয়ে মূলত ওনাকে তৈরি করে দিচ্ছে। এখন তো আমার পক্ষে সম্ভব হচ্ছে না যে আমি এগুলো নিয়ে কাজ করব বা এগুলো নিয়ে আমি আরও ভালো কিছু দেখাবো, এগুলো তো সম্ভব হচ্ছে না। আমার ইচ্ছা আছে যে আমি যদি সরকারি সহযোগিতা পাই তাহলে ইচ্ছা আছে যে বাংলাদেশের সামরিক বাহিনীর জন্যে ভালো একটা কিছু উপহার দেওয়া, সেটা হলো ড্রোন। যে ড্রোনটা নিয়ে আমি এখনও কাজ করতেছি, কিন্তু মেন হচ্ছে স্ট্রাকচার, তারপর যে যন্ত্রাংশগুলো প্রয়োজন সেগুলো নাই বলে সফটওয়্যারের দিকে কাজ করে এগিয়ে আছে, সফটওয়্যার করে থিয়ে দিচ্ছে, মানে রেখে দিচ্ছে সফটওয়্যার, কিন্তু হচ্ছে না। এটাই মেন আমার দুঃখ, বা আমার মেন হচ্ছে আমার এই জন্যই আমি এগিয়ে যেতে পারছি না, এই জন্য আমার কাজগুলো স্টপ হয়ে যাচ্ছে।